সংসদমুখী, সংসদমুখী এই মুহূর্তে।
শেখ হাসিনা পালানোর পর প্রথম যখন সংসদ ভবন আক্রমণ করা হয় সেই মুহূর্তে ভিডিও। প্রাইভেট কারে করে যখন পালাচ্ছিল সেই সময়ের একটি ভিডিও দেখুন। জনগণ সবাই যখন আন্দোলন করছিল এই সময় দেখুন প্রাইভেট কারে করে শেখ হাসিনা পালাচ্ছিল। এই সময়ে উত্তেজিত জনতা সেই প্রাইভেট কারকে লক্ষ্য করে সবাই ইট পাটকেল নিক্ষেপ করতে থাকে। এরপর প্রাইভেট কার থেকে নেমে একটি বিমানে করে ভারতের উদ্দেশ্যে রওনা দেয়। এরপর বিক্ষিপ্ত জনতা বঙ্গভবন এবং সংসদ ভবন আক্রমণ করার জন্য সামনের দিকে এগিয়ে যেতে শুরু করে। এখানে আপনি যে ভিডিওটি দেখছেন এটি এখান থেকেই মূলত সংসদ ভবন আক্রমণ করার জন্য সকলে দৌড়ে যাচ্ছিল।
সংসদমুখী এই মুহূর্তে সাধারণ জনতা।
এরপর সকল জনগণ সংসদ ভবন এবং বঙ্গভবনের মধ্যে আস্তে আস্তে ঢুকতে শুরু করে। প্রিয় দর্শক, পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।